১৯৬৮ সালের ৭ই ফেব্রুয়ারি ভারতীয় বিমান বাহিনীর AN-12 বিমান চণ্ডীগড় থেকে লেহর উদ্দেশ্যে উড্ডয়ন করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেটি নিখোঁজ হয়। রোহতাং পাসের ওপর দিয়ে উড়তে থাকা এই বিমানটি খারাপ আবহাওয়ার কারণেই ভেঙে পড়ে। বিমানে থাকা ১০২ জনের কেউই বেঁচে ছিলেন। মালখান সিং সাহারানপুরের বাসিন্দা এবং বায়ুসেনার এক বীর সেনা সেই মর্মান্তিক দুর্ঘটনায় শহীদ হয়েছিলেন। এই ঘটনার পরবর্তী ৫৬ বছর ধরে ভারতীয় সেনা ওই দুর্ঘটনার শবদেহ উদ্ধারের জন্য রেস্কিউ অপারেশন চালিয়ে যায়। ২০০৩ সালে প্রথমবার বিমানের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়, কিন্তু সেই ধ্বংসাবশেষ থেকে কোনো শবদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। অবশেষে ২০২৪ সালে ভারতীয় সেনা রোহতাং পাস থেকে চারটি শবদেহ উদ্ধার করতে সক্ষম হয়, যার মধ্যে একটিকে মালখান সিংহের শবদেহ হিসেবে শনাক্ত করা হয়। মালখান সিংহের পরিবার বহু বছর ধরে তার ফিরে আসার প্রতীক্ষায় ছিল, যদিও তার মা বাবা অনেক আগেই প্রয়াত হয়েছেন। মালখানের নাতি গৌতম এবং মনীষ তাদের দাদার গল্প শুনে বড় হয়েছেন, যে গল্পে ছিল একটি অজানা প্রান্তরের দুর্ঘটনায় হারিয়ে যাওয়া এক বীরের কাহিনী। অবশেষে ৫৬ বছর পর মালখান সিংহের শবদেহ বাড়ি ফিরছে এবং তার পরিবার তাকে সঠিকভাবে তর্পণ করার সুযোগ পাচ্ছে।